গোঞ্জিয়াম মসজিদে ইসলাহি জোর ও দোয়া মাহফিল, প্রবাসে ইসলামিক মিলন মেলা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আজকে আমরা উপস্থিত হয়েছি দক্ষিণ কোরিয়ার গোঞ্জিয়াম মসজিদে ইসলাহি জোর ও দোয়া মাহফিলে অংশ নিতে। মসজিদে ঢোকার আগে অজু করে পবিত্র হয়ে নিলাম, কারণ আল্লাহর ঘরে প্রবেশ মানেই নিজের শরীর ও মনকে পবিত্র করা। মসজিদে প্রবেশ করার পর দেখি বয়ান ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। মনোযোগ দিয়ে বয়ান শুনলাম, যা আমাদের ইমানকে আরও মজবুত করল। এরপর যে বিষয়টি আমাদের সবাইকে সবচেয়ে বেশি স্পর্শ করল তা হলো মসজিদের সভাপতির বক্তব্য।
남사 나한테 에, 에, 고절 practice 가르쳐 준다 그랬어요. 인샬라 next time 똑바로 고절.
তিনি একজন কোরিয়ান ভাই, অথচ তিনি কষ্ট করে বাংলা ভাষা শিখেছেন। শুধু তাই নয়, তিনি বাংলায় গজল পরিবেশন করলেন, কুরআনের সূরা কিরআত করলেন।
অত্র রেশমি পোশাক সোনার আংটি, অত্র রেশমি পোশাক সোনার আংটি, নেব স্বজন নেরা কইয়া কিসের সের।
তিনি বললেন, অন্য ভাষা শিখতে গিয়ে কত কষ্ট হয়েছে তার, কিভাবে ধীরে ধীরে বাংলা ভাষা শিখেছেন, নিজের সেই অভিজ্ঞতাও আমাদের সঙ্গে শেয়ার করলেন। একজন ভিন্ন ভাষা ও সংস্কৃতির মানুষের কাছ থেকে ইসলাম ও বাংলার প্রতি এমন ভালোবাসা দেখে সত্যিই মন ভরে গেল। বয়ান শেষে আমরা সবাই একসাথে নামাজ আদায় করলাম এবং দোয়ায় অংশ নিলাম। এরপর শুরু হলো খাবারের পরিবেশন। খাবার ছিল সত্যি অসাধারণ, যা বলে বোঝানো যাবে না। তো আজকের খাবার ছিল রোস্ট, পোলাও, সালাদ সহ নানা রকম সুস্বাদু পদ। প্রবাসে থেকেও যেন দেশের স্বাদ খুঁজে পেলাম। এই মাহফিলে বড় ভাই, বন্ধু ও পরিচিত অনেক মানুষের সঙ্গে দেখা হলো। অনেকদিন পর দেখা, গল্প, কুশল বিনিময় সব মিলিয়ে এক আলাদা অনুভূতি। দূর প্রবাসে ভিন্ন ধর্ম ও সংস্কৃতির দেশে থেকেও এমন একটি ইসলামিক প্রোগ্রামে অংশ নিতে পারা সত্যিই সৌভাগ্যের। এই অনুষ্ঠানটি যেন একটি ছোট্ট ইসলামিক মিলন মেলা। সবাই একে অপরের পাশে দাঁড়িয়েছে, হাসি মুখে কথা বলেছে, দোয়া করেছে। এমন মুহূর্তগুলোই আমাদের প্রবাসীদের জীবনের কষ্টগুলো কিছুটা হলেও ভুলিয়ে দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।